স্টারলিংককে বাংলাদেশে আনতে স্পেস এক্স, টেসলার প্রতিষ্ঠাতা ও এক্সের মালিক Elon মাস্কের সঙ্গে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গেল বৃহস্পতিবার একটি বিস্তৃত ভিডিওতে তারা এ আলোচনা করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় বিষয়টি জানানো হয়েছে। কিভাবে কম খরচে উচ্চগতির internet সংযোগ বাংলাদেশের ডিজিটাল বৈষম্য দূর করতে পারে, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা এবং সুবিধাবঞ্চিত অঞ্চলে অর্থনৈতিক উন্নয়নকে শক্তিশালী করতে পারে, সেসব বিষয়ে তারা আলোচনা করেন। প্রধান উপদেষ্টা dr yunus বলেন, স্টারলিংকের সংযোগ বাংলাদেশের অবকাঠামোতে একীভূত করার ফলে লাখ লাখ মানুষের জন্য নতুন সুযোগ তৈরি হবে। বিশ্বব্যাপী ডিজিটাল অর্থনীতিতে আরও ঘনিষ্ঠভাবে একীভূত হবে। স্টারলিংক হবে গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ফোনের একটি সম্প্রসারণ, যা গ্রামের নারী ও তরুণদের বিশ্বের সঙ্গে সংযুক্ত করার পথ প্রদর্শক। তারা বিশ্বব্যাপী নারী ও শিশু ও বিশ্বব্যাপী উদ্যোক্তা হয়ে উঠবে। তিনি bangladesh ও বিশ্বের অন্যান্য অঞ্চলে প্রযুক্তি চালিত সামাজিক ও অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্ণ সম্ভাবনার উন্মোচন করতে মাস্কের সঙ্গে কাজ করার জন্য তার উৎসাহ প্রকাশ করেন। বার্তায় আরও বলা হয়, Elon Musk গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ মডেলের প্রশংসা করেছেন, দারিদ্র্য বিমোচনে বিশ্বব্যাপী প্রভাব স্বীকার করেন। টেসলা মোটরসের প্রতিষ্ঠাতা মাস্ক বলেন, তিনি বহু বছর ধরে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোন উভয়ের কাজের সঙ্গে পরিচিত। তিনি বিশ্বাস করেন যে স্টারলিংকের মতো প্রযুক্তিগত অগ্রগতি বাংলাদেশে উদ্ভাবন, অর্থনৈতিক ক্ষমতায়ন এবং আর্থিক অন্তর্ভুক্তিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। অধ্যাপক ইউনূস জাতীয় উন্নয়নের জন্য এই উদ্যোগে তাৎপর্য তুলে ধরেন। স্টারলিংক পরিষেবা চালু করার জন্য ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। মাস্ক এতে ইতিবাচক সাড়া দেন এবং বলেন, আমি এটির জন্য অপেক্ষা করছি।